এই ডিজাইনের বাড়িটির কাজ চলছে, দেখুন ডিজাইন। ডিজাইন এই যে সেই ডিজাইনটা,
আপনি আমার ভাই কত একটা দিয়ে দিত।
জাপলাইন ভাই,
যে ফ্রন্ট সাইড সহ ছাদের অংশও দেখা যাচ্ছে।
ও ভাই, আপনার নাম কি জাপলাইন?
এই যে এইটা হলো সামনের অংশ,
আপনার নাম জাপলাইন না? কি রে কি রে,
সামনের সাইডের অংশ। এটা বিল্ডিংটা ডান সাইডের ডিজাইন, খুবই সুন্দর দেখুন। এটা বাম সাইডের ডিজাইন। ডিজাইনগুলো হুবহু আমরা চেষ্টা করতেছি বানানোর। এটা পিছন সাইড, ছাদে ওঠার একটা রাউন্ড সিঁড়ি থাকবে। পিছন সাইডটা অনেক সুন্দর। ছাদ, ছাদের ডিজাইনটা খুবই ইউনিক, খুবই সুন্দর ডিজাইন। ছাদে বড় গাছের বাগান থাকবে।
আর বাদাম
এটা ইলেকট্রিক ডিজাইন, এর যেটা আমাদের কাজ, আমাদের হলো ইলেকট্রিক কাজ। এটা হলো গ্রাউন্ড ফ্লোর,
তোমার আমি কদিন ধরে কইতাছি,
খাইলে পরে হারে লাগে মাঝে মাঝে।
গ্রাউন্ড ফ্লোরের ডিজাইন।
আমি কদিন ধরে কইতাছি না যে আমার খিদা লাগতেছে, যে খাইতে গেলাম মনে করতেছে
এর ফার্স্ট ফ্লোর, এখানে ফ্লোরই দুইটা, আর থার্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোরে আপনার হলো মাত্র একটা রুম আর কিছু ইয়ে আছে, একটা গার্ডেন লাইট কিছু, এখানে একটা লাইট আছে, সৌর প্যানেল হবে, সৌর প্যানেলের লাইন আছে।
গা লাভ খাই টাইম টু টাইম সব বাচ্চা দুটো খামো, দুপুরে একটা খামো, রাতে একটা খামো।
এখানে আবার ফার্স্ট ফ্লোর থেকে আসলো, মাপজুপগুলো দেখাচ্ছে এখানে, এগুলো লাইটিং,
এই হয়ে যাবে।
আমি বসে ছিল
দুই মাস বসে থাকা যাবো। এই
কোন লাইট কত দূরে দূরে হবে সেটা মাপজুপ দেওয়া আছে এখানে।
খেলাধুলা রানিং করি, তাহলে আরো কমে যাবে।
আমি খালি ঘরে থাকবো আমার শরীর আগের মতন হবে। আবার কাম করা শুরু করবো, আবার এই
এটা ইলেকট্রিক ডিজাইন,
তারপর নাইমের আর আব্বু শরীর আমার কম
এমসিবির ডিজাইন আছে, এমডিবির ডিজাইনও আছে।
হুম
মেসি
ওই আমার তো আমার শরীর কম তো।
বাচ্চারা ফুটবল খেলে, খুবই প্রচন্ড রোদ।
হ্যাঁ, গার্ডেন গার্ডেন হবে, গার্ডেন লাইটের জন্য এই পাইপটা দেওয়া আছে। এখানে কিছু ডিজাইন আছে। এই পিলারটার একটা ইউনিক ডিজাইন, পিলারটার মাঝে দেখা দুইটা পিলারের মাঝখানতে ভাগ করে চারটা পাখা মানে হাত বানানো হয়েছে, ডানা যাকে বলে। সুন্দর। সামনে থেকে নিচ থেকে দেখাবো ছাদে। হুম, যে আমরা উপরে এসেছি, দেখুন এই যে আমাদের ইলেকট্রিক পয়েন্ট দেওয়া আছে। এখানে প্রায় আট ইঞ্চির মতো ঢালাই হবে। আমাদের কাজ এখনো শেষ হয় নাই। বলেছিলাম আগেই যে এটা একটা গ্রামের মধ্যেকার কাজ, চারদিকে গাছপালা, বাগান, ক্ষেত, আম বাগানই বেশি এখানে। দর্শক দেখুন, ছাদটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমাদের কাজ এখনো হয় না, খুবই রোদ, তার জন্য আমরা নিচে কিছু কাজ ছিল সেটা করলাম। এখন তাকানোই যাচ্ছে না এতটা রোদ। এই যে আমরা জিনিসপাতি উঠাইছি, কেবল কাজ হবে। দেখুন এই যে ছাদ, এই বিল্ডিংটা দেখতে খুবই সুন্দর, খুবই ইউনিক ডিজাইন হবে। এখানে মধ্যে কিন্তু ছাদ নেই, দুই পাশে দুইটা ছাদের গলি আছে, দুই পাশ দিয়ে লাইট হবে।
মা গো, কয় ইঞ্চি ঢালাই?
এই থামো, বক্সে থাক। হুম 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 হুম
বালের প্লেয়ার, বালের প্লেয়ার।
আজকে এ পর্যন্তই। পরবর্তীতে বাকি অংশের ভিডিও দেওয়ার চেষ্টা করব। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।
এটা একটা বাথরুম। বাথরুমে স্যানিটারি কাজগুলো মাঝে ঢালাই দেওয়ার আগেই করা ছিল, করা হয়েছে। এই যে ছাদে ছিদ্র দেখা যাচ্ছে, এটা স্যানিটারি পাইপগুলো উপরের দিকে ওঠানোর জন্য ছিদ্রটা করা। দর্শক, আজকে আমাদের কাজ দেখানো শেষের দিকেই, আজকের মতো এই পর্যন্তই শেষ। এরপরে আবার কাজ যখন করব তখন আবার দেখানোর চেষ্টা করব। সালাম আলাইকুম।